আসসালামু আলাইকুম। চলেন এবার আমের অবস্থা দেখে আসে আমরুপালি। তো গত সাত আট বছরের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি ফলন কম এবার আমরুপালি আমের। বারি ফোর ছাড়া অন্য অন্য আমগুলো মোটামুটি আসছে, কিন্তু আমরুপালির অবস্থায় খারাপ। এর মধ্যে হলো আমাদের দিকে আমগুলো একটু আগে ওঠে, প্রচুর কালার নষ্ট হয়ে গেছে। তো এই সাইডটাতে একটু ভালো আছে, ভিতরের অবস্থা আরও খারাপ। শুধু বাইরের যে গাছগুলো সেগুলোতে একটু মোটামুটি ভালো আছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। আম নিয়ে আরও ভিডিও বানানোর ইচ্ছা আছে, তো ইদানিং সময় মিলে না দেখে আপনাদের সামনে ভিডিও দিতে পারি না। তো চলেন পিছন ক্যামেরা দিয়ে আপনাদের আমের অবস্থাগুলো জানাই। কালারের খুব ভালো অবস্থা, হালকা পাতলা আম আছে, একটা গাছে আটটা দশটা পনেরোটা আম নাই বললেই চলে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর এই গাছটা হলো নাক ফজলি, এটার খুব একটা ফলন নাই। তো একদম ভিতরে, বাগানের ভিতরে, একদম ভিতরে চলে আসছি। কোনো কোনো গাছ আল্লাহর রহমতে আছে, ভালোই আছে, বেশিরভাগ গাছেই নাই আর কি, কম আছে। তো আমের যে পরিমাণ খরচ, আসলে বিষের খরচ সব কিছু মিলে এত অল্প আম থাকলে আমাদের পোষায় না। নাক ফজলি জাতের আম, তো আপনাদের তো আরেকটা ভিডিওতে দেখাইছি গোপালভোগ আম, সেটাও ছিঁড়ে আপনাদের দেখানো হবে। এটা আর পনেরো বিশ দিন পর পাকবে আর কি। একদম যে নেই আম তা না, মোটামুটি বেশিরভাগ গাছেই নেই। গতবারে প্রচুর পরিমাণে বাগান থেকে আমরা আম নামাইছি, পঞ্চাশ থেকে ষাট মণ হবে এক বিঘা মাটিতে। এবার বিশ মণ হয় কিনা সন্দেহ। তো এটা দ্বিতীয় ভিডিও ছিল, আপনারাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সব জাতেরই আম দেখানো হলো, আম পড়ে গেছে আর কি, নাক ফজলি এখনই নরম হয়ে গেছে।
বিভিন্ন জাতের আম আছে আমাদের এই বাগানে। একটা মাত্র গাছে আম আসছে যে গোপালভোগ, যেটা আগে বিক্রি করা হয়, তাছাড়া সব আমরুপালি। আমের কালারেরও খুব খারাপ অবস্থা, কারণ পাশে ধান আছে। তো পরে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের আম সম্বন্ধে আপডেট দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।